হ্যালো বন্ধুরা, তোমার সামনে আবারও চলে এলাম একটা নতুন শাড়ির কালেকশন নিয়ে। তো আজকে দেখো অনেক শাড়ি নিয়ে এসেছি। তো এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে এক কালারের উপর। দাম জানেন কত? তো দামটা আমি তোমাদেরকে বলে দেবো, তো দামটা শুনে শুনে নাও, ঠিক আছে? দামটা মাত্র মাত্র আর মাত্র এখন বলছি না, জাস্ট তোমাদের আগে কালারটা দেখিয়ে নিই। দামটা একটু পরে বলছি তোমাদের, জাস্ট কালারটা দেখো। দামটা হচ্ছে সারপ্রাইজ থাকবে তোমাদের জন্য। জাস্ট কালার দেখো, আর এক কালারের উপর এখন চলছে, ট্রেন্ডিং এর উপর যাচ্ছে। জাস্ট কালার এসছে দেখো কত কালার। তো তোমরা ভাবছো দামটা আমি কেন বললাম না, তো দামটা আমি বলবো, অবশ্যই বলবো, দামটা সারপ্রাইজ রইলো। তো দেখো জাস্ট কালারটা খুলে দেখাচ্ছি, আমার হাতে যেটা আছে আমি ইয়েটাই খুলে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে বেবি পিঙ্ক, অসাধারণ শাড়ি, তোমার গোল্ডেন পার দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো গোল্ডেন পার দিয়ে এরকম এক সাইডে চওড়া পার আর এক সাইডে তোমার ইঞ্চি পার। তো এরকম পুরো শাড়িটা এক কালার হবে। তো কালার চার্টগুলো জাস্ট দেখে নাও, অসাধারণ কালার চার্ট। কালারগুলো দেখাও। তো এই দেখতে পাচ্ছ কালারগুলো। এই শাড়িগুলো কত দামে পাচ্ছ মাত্র জানো? মাত্র 250 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছ তোমরা। 250 টাকা, মাত্র আর মাত্র 250 টাকায় শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। একটাই নাম্বার, ওটাতেই কল করতে পারো, আর এটাই হোয়াটসঅ্যাপ আমার নাম্বার। তো বুকিং করার জন্য অবশ্যই কল করো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্টস শেয়ার করবে। Thank you.